এটা পড়ছে, এটাও পড়ছে, এটা মিস। উনি পেয়ে যাচ্ছে দুই প্যাকেট ডাটা। এটাও পড়ে গেছে, এটা মিস, এটাও মিস। উনি পেয়ে যাচ্ছে এক প্যাকেট ডাটা। মিস, এটা পড়ছে, এটাও পড়ছে, পেয়ে যাচ্ছে দুটি পুরস্কার, আটা এবং ডাউল। মিস, এটা পড়ছে, সুন্দর, এটা মিস। উনি পেয়ে যাচ্ছে এক প্যাকেট আটা পুরস্কার। মিস, তারপর এটাও মিস, তারপর এটাও মিস। উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। এটা মিস, এটাও মিস, এটাও মিস। উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। এটা মিস, এটাও মিস, এটা পড়ছে, সুন্দর। উনি পেয়ে যাচ্ছে এক প্যাকেট ডাউল। এটা মিস, এটাও মিস, এটাও মিস। পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। সুন্দর, এটা পড়ছে,
তাড়াতাড়ি মারেন।
এটা মিস, এটাও মিস। উনি পেয়ে যাচ্ছে এক প্যাকেট আটা পুরস্কার। মিস, এটাও মিস, এটাও মিস। উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। উনি পেয়ে যাচ্ছে একটি পুরস্কার, আটা। এটা পড়ে গেছে, এটাও পড়ে গেছে, এটা মিস। উনি পেয়ে যাচ্ছে দুটি পুরস্কার, দুই প্যাকেট আটা। এটাও পড়ে গেছে, এটা মিস। ওইখান থেকে না, ওইখান থেকে না, ওইখান থেকে না, মিস। উনি পেয়ে এক প্যাকেট আটা। কি সুন্দর। তারপর এটাও এটাও পড়ছে, পড়ছে, ওকে। তারপর এটা মিস। উনি পেয়ে যাচ্ছে দুই প্যাকেট আটা পুরস্কার। পেয়ে যাচ্ছে, সুন্দর, এটাও পড়ছে, এটা মিস। পেয়ে যাচ্ছে দুটি পুরস্কার।
এটা পড়ছে সুন্দর, এটা মিস। উনি পেয়ে যাচ্ছে এক প্যাকেট আটা। এটা মিস। তারপর এটা পড়ছে, এইটা মিস। উনি পেয়ে যাচ্ছে একটি পুরস্কার আটা। মিস, এটাও মিস। একটা পাইছে, উনি পেয়ে যাচ্ছে একটি পুরস্কার আটা। এটা মিস, এটা উপর থেকে মারছেন, এটাও মিস। সবগুলো মিস। উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। সুন্দর, এটা পড়ছে, তাড়াতাড়ি, এটা মিস। তারপর এটাও মিস। উনি পেয়ে যাচ্ছে এক প্যাকেট আটা পুরস্কার। এটা পড়ছে, এটা সামনে থেকে মারছেন, এটা মিস, এটাও মিস। উনি পেয়ে যাচ্ছে একটি পুরস্কার, সান্ত্বনা পুরস্কার। এটা পড়ছে, এটা মিস, এটাও মিস। উনি পেয়ে যাচ্ছে একটি পুরস্কার আটা। মিস, পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার।
সান্ত্বনা।
এটা মিস, এটাও মিস, এটাও মিস, মিস, এটা বাদ, মিস, এটা বাদ, উপর থেকে মারছে, মিস। সান্ত্বনা পুরস্কার। এটা ভুল পড়ছে, সুন্দর, এটা মিস, পড়ছে সুন্দর। দুটি পুরস্কার, আটা এবং ডাউল। মিস, মিস। তারপর এটা মিস, আপনি উপর থেকে মারছেন, এটা সুন্দর, এটা মিস। উনি পেয়ে যাচ্ছে দুইটি পুরস্কার, দুই প্যাকেট আটা।